এরপরে স্যার ট্রিটমেন্ট শুরু করলো। স্যার খুবই যত্ন সহকারে, সত্য কথা বলতে খুবই যত্ন সহকারে এবং আন্তরিকভাবে সব মানে স্যারের ট্রিটমেন্টটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি। ব্যথা খুবই মানে কম পরিমাণ ব্যথা লাগছে এবং এখন আর দাঁতে কোনো ব্যথা নেই এবং দাঁতে কোনো সমস্যা নেই। আশা করি আমি ভালো হয়ে যাব এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারবো।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি doctor Mohammad Saifur Rahman, doctor Saifur's dental প্ল্যানেটের page থেকে আরও একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আপনাদেরকে আমি আমার একজন সম্মানিত পেশেন্টের সাথে পরিচয় করিয়ে দিব। উনি সমর কুমার সাহেব, উনি সুদূর মাগুরা থেকে আমাদের চেম্বারে আসছেন দাঁতের চিকিৎসা সেবা নেওয়ার জন্য। তো উনি মাগুরা থেকে প্রথম দিন যখন আসছিলেন আমাদের চেম্বারে, আসার পরে আমাদের চেম্বারের পরিবেশ, আমাদের চেম্বার আমরা কীরকম রুট ক্যানেল করি বা আমরা ওনাকে কতটুকু সুস্থ করতে পারবো, ওনার দাঁতের সমস্যাটা জেনে উনি আবার মাগুরা চলে গিয়েছিলেন। পরবর্তীতে এক সপ্তাহ পরে উনি আবার আসছেন দাঁতের চিকিৎসা সেবা শুরু করার জন্য। তো আমরা ডায়াগনোসিস করলাম, ডায়াগনোসিস করে দেখলাম যে ওনার টোটাল সতেরোটা দাঁতের সমস্যা হয়ে গিয়েছে। তা আমরা ওনাকে বললাম যে আপনার এগারোটা দাঁতে রুট ক্যানেল করতে হবে এবং এগারোটা দাঁতে রুট ক্যানেল সহ টোটাল সতেরোটা ক্যাপ করতে হবে। তো উনি বললেন যে ঠিক আছে, আপনি চিকিৎসা শুরু করেন, যেভাবে সুন্দর হয় আমাকে সুস্থ করে দেন, যেন আমার এই দাঁতগুলো নিয়ে ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন না হইতে হয়। তো চলেন রুগীর মুখ থেকে শুনি যে রুগী আমাদের চেম্বারে যে এগারোটা আমরা ওনার দাঁতে রুট ক্যানেল করলাম এবং এগারোটা দাঁতে রুট ক্যানেল সহ টোটাল সতেরোটা ক্যাপ পরাইছি, উনি আসলে কীরকম বোধ করতেছেন বা ওনার কতটুকু ব্যথা পাইছেন বা উনি যে প্রত্যাশা নিয়ে আমাদের চেম্বারে আসছিলেন ওই প্রত্যাশাটা আমরা কতটুকু ফুলফিল করতে পারছি। জি, আপনি যদি আপনার নাম এবং পরিচয় দিয়ে সবার উদ্দেশ্যে শেয়ার করেন যে আমাদের চেম্বার আসার পরে আমরা আপনাকে কতটুকু সেবা দিতে পারছি বা আমরা যে আপনার রুট ক্যানেল করছি, এইমাত্র ক্যাপ পরিয়ে দিয়েছি, যে আপনি আসলে কীরকম ফিল করতেছেন, আপনি যে প্রত্যাশাটা নিয়ে আসছিলেন এই প্রত্যাশাটা কতটুকু ফুলফিল করতে পারছি আমরা।
আমি সমর কুমার, আমি মাগুরা থেকে আসছি। প্রথম দিন আমি এসে স্যারের আসছিলাম, আমি স্যারের ইউটিউব দেখে আসছিলাম। আসার পরে আর কি স্যারের সঙ্গে কথা বললাম। স্যার বললো যে না, এটা চিকিৎসা সম্ভব এবং আপনি সম্পূর্ণভাবে সুস্থ হবেন। এইটা শুনে আমার বেশ মনটা তখন আমার আশা জাগলো যে না, স্যার স্যার থেকে ট্রিটমেন্ট করলে আমার মনে হয় সম্পূর্ণ দাঁতটা মনে হয় ভালো হয়ে যাবে। পরে স্যার পরের সপ্তাহে আমি বাড়িতে ওই ওই সময় বাড়িতে চলে গেলাম। বাড়ি থেকে পরের সপ্তাহে আমি আসলাম। আসার পরে আমি স্যারকে বললাম, স্যার আপনি ট্রিটমেন্ট শুরু করেন, যাতে আমার দাঁতগুলো যাতে সম্পূর্ণ সুস্থ হইতে পারে। এরপরে স্যার ট্রিটমেন্ট শুরু করলো। স্যার খুবই যত্ন সহকারে, আহ, সত্য কথা বলতে খুবই যত্ন সহকারে এবং আন্তরিকভাবে সব মানে স্যারের ট্রিটমেন্টটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি। ব্যথা খুবই মানে কম পরিমাণ ব্যথা লাগছে এবং এখন আর দাঁতে কোনো ব্যথা নেই এবং দাঁতে কোনো সমস্যা নেই। আহ, আশা করি আমি ভালো হয়ে- হয়ে যাব এবং সু- সুস্থভাবে জীবনযাপন করতে পারবো আর কি। স্যার
আপনি আসলে কতটুকু সন্তুষ্ট আমাদের চিকিৎসা সেবা নিয়ে?
স্যারের স্যারের ব্যবহার, স্যারের আহ, চিকিৎসা সেবা সম্পূর্ণ আমাকে প্লিজড করছে এবং আমি খুবই সন্তুষ্ট হয়েছি।
আচ্ছা আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
ওকে স্যার, আপনি আম- হ্যাঁ, আমাদের জন্য আপনার দোয়া করবেন, ভালো থাকবেন।
একজন রুগী যখন অনেক দূর থেকে আসেন, আমি সবসময় বলি যে একজন রুগী যখন অনেক দূর থেকে আসে, আমরা সবসময় চাই যে উনি যেন সুস্থ হয়ে ওঠে এবং উনি যে প্রত্যাশা নিয়ে আসছিলেন এই প্রত্যাশাটা যেন আমরা ফুলফিল করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে আগায় যেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।